আমার নবী নবসকে অনুসরণ করে প্রবৃত্তিকে অনুসরণ করে কোন কথা বলেন না আমার নবী যেটা বলেন সেটা হলো ওহি আমি যা বলতে বলি তাই তিনি বলেন আমার নবী যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা যদি কোরআনের ভিতরে আমার নামে চালায় দিতেন আমি আল্লাহর পুনরার আমি আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালিকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম তিনি যা বলেছেন সব তার কথা আল্লাহ কথা তিনি হচ্ছেন গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ চরিত্রের আধার তার চরিত্রের সার্টিফিকেট পাক দিচ্ছেন চরিত্রের সার্টিফিকেট কে দিলেন পাক দিচ্ছে কোরআনে ক্যারিমের মধ্যে আল্লাহ রব্বুল আরমিন বলেন নবিহে আপনি হচ্ছেন পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত সুভানুল্লাহ হেবনি আপনি শ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত দেখুন রাস্তরে করিম সাল্লাল্লাহ ওয়ারি ও পাওয়ার পর যখন তিনি ঘরে প্রবেশ করেছেন সর্বপ্রথম হজরত ইজিবরায়েলের সঙ্গে জীবনের প্রথম দেখা ভয় পেয়েছেন শরীরে জ্বর এসেছে এবং খাদিজাকে গিয়ে বলছেন যে আমাকে ঢেকে দাও আমার আমি ভয় পেয়েছি হাজরাতে খাদিজা তোর কোমরা তিনি রাসুলকে বলছেন আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই আপনাকে জেন বা শয়তান কোন অনিষ্ট করতে পারে না কারণ আপনি এতিমদেরকে মিসকিনদেরকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনি প্রতিবেশীর হক আদায় করেন আপনি আত্মীয়দের হক আদায় করেন কি সার্টিফিকেট দিচ্ছেন স্ত্রী স্ত্রী তো স্বামীর জন্য ভালোবাসা দিতে পারে মহব্বত দিতে পারে জান দিতে পারে কিন্তু ইমান তো আনতে পারেন ইমান আনা তো এত সহজ ব্যাপার না কিন্তু রসুলের কারিম সাল্লাহ যখন তাকে তৌহিদের দাওয়াত দিলেন বেসারতের দাওয়াত দিলেন এবং বললেন আমি নবী হাজরাত খাদিজায় এক মুহূর্ত দেরি করেন হাজরাতে খাদিজা তার কাছে রসুল্লাহ যখন বেসারতের দাওয়াত পেশ করলেন সঙ্গে সঙ্গে হাজরাত খাদিজা পড়ে নিলেন রাসুল করিম সাল্লাহ আলী ওসাল্লামের উপরে স্ত্রী মান আনলেন খাদেম ছিলেন হাজরাতে জাইদ খাদেম তো তার প্রভুর জন্য জান দিতে পারে মাল দিতে পারে মহব্বত করতে পারে সব পারে খাদেম ইমান আনতে পারে না যেহেতু খাদেমের কাছে তার সাহেবের ইনস অ্যান্ড তার ভেতর বাইর সব সব কিছুই পরিষ্কার থাকে হাজরাতে রসুলের খাদেম ছিলেন হাজরাতে জাইদ হাজরত জাইদ তার উপরে যখন পনেরো বছর খাদেম ছিলেন রসুল্লাহ যখন তার কাছে দাওয়াত পেশ করলেন যখন পেশ করলেন তাহিদের দাওয়াত দিলেন খাদেম জাইদ একটু চিন্তা করলেন না সাথে সাথে পড়লেন্লাহ মোহাম্মদ রসুল্লাহ রসুলের বন্ধু ছিলেন হজরত আবু বকর সিদ্দিক বিশ বছরের বন্ধু কত বছরের বন্ধু বিশ বছর বিশ বছর বসে একজন বন্ধু আর একজন বন্ধুকে চিনতে মোটেই কিছু বাকি থাকে না হাজরত আবু বকর তার কাছে যখন রসুল্লাহ নবুয়তের দাওয়াত পেশ করলেন হাদরাতে আবু বকর তালহ এক মুহূর্ত দেরি করেন নাই বলেছেন আপনার চরিত্র নবুয়তের চরিত্র আগেই বুঝতে পেরেছি সাধারণ মানুষের চরিত্র এমন হতে পারে না তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন সাহাবাই কেরাম রসুলের প্রতি এই মোহাম্বত এই শ্রদ্ধা তারা পোষণ করেছেন নবী তার চরিত্র দিয়ে মানুষের সামনে নিজেকে প্রকাশ করেছেন তার চরিত্র অতলো দুই রকম ছিল না চরিত্র এক রকম ছিল ব্যক্তিগত চরিত্র আর পারিবারিক চরিত্র দুই রকম না তার ব্যক্তিগত যে চরিত্র ওইটাই ছিল তার ঘরের চরিত্র যেটা ছিল ঘরের সেটাই ছিল বাইরের হযরত আয়েশা সিদ্দিকরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদের প্রশ্নের জবাবে বলেছেন রাসূলের চরিত্র হচ্ছে কোরআন রাসূলের চরিত্র কি কোরআন রাসূলুল্লাহ পৃথিবীতে কেন আসছেন আসার কারণ হলো তিনি হচ্ছেন আদর্শ আল্লাহ নবী বলেছেন লাকাদ কানালাকুম তোমাদের জন্য গ্রহণযোগ্য মহত্তম আদর্শ হতেছে তোমাদের রসুল তোমাদের রসুলের ভেতরেই তোমাদের আদর্শ রয়েছে তার কাছ থেকে তোমরা আদর্শ গ্রহণ করো তিনি এতিমের আদর্শ শিশুর আদর্শ কিশোরদের আদর্শ যুবকের আদর্শ তরুণের আদর্শ বৃদ্ধের আদর্শ পিতার আদর্শ নানার আদর্শ স্বামীর আদর্শ সেনাপতির আদর্শ শ্রমিকের আদর্শ রাষ্ট্রপ্রধানেরও সকলের জন্য আদর্শ যেই যুগে দেহ উলঙ্গপনা দিয়েছিল সমাজ ভর্তি আল্লাহর ঘর তাবাপ করে নারী আর পুরুষেরা উলঙ্গ হয়ে সেই যুগে রসুল্লাহ যখন কাবাসরি রিকনস্ট্রাকশন হচ্ছিল পুনর্নির্মাণ হচ্ছিল তখন তিনি বহন করছিলেন পাথরগুলি মাথায় করে তার চাচা তাকে বললেন তোমার তো কষ্ট হচ্ছে তুমি এখন এইটাকে ঘাড়ের উপরে লুঙ্গিটা উপরে রেখে তারপর এটা বহন করো হুজুর যখন লুঙ্গির গিরায় হাত দিয়েছেন খুলবেন এই চিন্তা করে ঘাড়ের উপরে রেখে পাথর বহন করবেন লুঙ্গির গিটে হাত দিয়েছেন খোলেন নাই লুঙ্গির গিটের উপরে হাত রেখে তিনি চিন্তা করলেন এতগুলি লোকের সামনে কাপড়টা খুললে পরে কি সরম হবে তো খুলিনি নাই শুধু খুললে পরে কি লজ্জা হবে এই আদর্শ কাকে বলে শিশুর আদর্শ কিশোরের আদর্শ স্বামীর আদর্শ পিতার আদর্শ নানার আদর্শ গোটা পৃথিবীর সমস্ত মানুষের আদর্শ রসুলের করিম সাল্লাহ আলিহি ওসাল্লাম তার কাছে তিনি স্ত্রীদের আদর্শ ছিলেন তিনি নানা আদর্শ ছিলেন এমাম হোসাইনকে তিনি কোলে নিচ্ছেন ঘাড়ে উঠছে বাচ্চা বুকের উপরে উঠছে একজন সাহাবি বলছেন হুজুর বাচ্চা পেলে আপনি এত আদর করেন আমার তো ছয় সাতটা ছেলে মেয়ে আমি মোটে কোলেও নিই না আর জীবনে একবার সুমাও খাই না আমার মোটে ইচ্ছেই করে হুজুর বললেন আল্লাহ যদি তোমার দিলের মধ্যে রহম পয়দা না করেন তো আমি কি করতে পারি হজুর বাচ্চাকে নিয়ে আদর করছেন এমাম কে বলছেন হোসাইন কে বড় বলো তো তুমি বড় না আমি বড় হোসাইন বলছেন আনাজি আমি আপনার থেকে বড় আশ্চর্য কথা তুমি আমার থেকে বড় কিভাবে হোসাইন বলছেন আনাজি বলুন তো আপনার পিতার নাম কি হজুর বলছেন আমার পিতার নাম আব্দুল্লাহ হোসাইন বলছেন এই আব্দুল্লাহ এই পর্যন্তই শেষ আপনি তো আমার পিতার মতো পিতা পান নাই আমার আব্বার মতো আব্বা আপনার আছে আমার আব্বাকে বলা হয় আসাদুল্লাহ সমস্ত কাফেরদের জন্য বিজয় বীর আমার আব্বা এবং আমার আব্বা সম্পর্কে আপনি বলেছেন বলেছেনু হা আমি হচ্ছে একটি জ্ঞানের রাজ্য আর আমি হচ্ছে সেই রাজ্যে প্রবেশের প্রধান তরণ আমার বাপের মতো বাপ আছে আপনার শুধু আশ্চর্য হয়ে গেলেন বাচ্চা বলে কি হোসাইন বলছেন আনাজি এবার তো দেখি এবার বলুন তো দেখি আপনার মায়ের নাম কি হজুর বলছেন আমার মায়ের নাম আমেনা হজরত হোসাইন বলছেন এই আমেনা পর্যন্তই শেষ কয়জনে চিনবে কর আমার মায়ের মতো একটা মা আপনার আছে আমার মায়ের মতো একটা মা আপনি পেয়েছেন আমার মাকে চেনেন আমার মা হচ্ছেন জান্নাতের সৈয়দাতুল নিসা সমস্ত মহিলাদের আমার মা আমার এর মতো একটা নানাজি আরো বলবো নাকি হ্যাঁ বলছেন নানাজি এবার কম তো দেখে আপনার নানার নাম কি হুজুর বলছেন আমার নাম নানার নাম আব্দুল হা হোসেন বলছেন এবার আপনি মানুষের কাছে জিজ্ঞেস করেন কয়জন আব্দুল হাব আমার নানার মতো একটা নানা পেয়েছেন আমার নানাকে আপনি জানেন আমার নানা সৈয়দুল করিম রসুল করিম সালিম হোসাইনকে বুকের সাথে জড়িয়ে ধরে ছোটের উপরে তার চিবুকের উপরে তার গন্ড দেশে তার বারবার খেতে বললেন না না আমি আজকে তোমার সামনে হেরে কি আদর করতেন তিনি বাচ্চাদেরকে রসুল্লাহ রাস্তা দিয়ে যেতেন আর বাচ্চারা খেলাধুলা ছেড়ে রসুলের কাছে ছুটে আসতো একবার তো রসুল্লাহ একটা বাচ্চার মাথায় হাত বুলিয়ে খেলা ছেড়ে দিয়ে ছুটে আসছে হুজুর তাকে জিজ্ঞেস করলেন তোমার সাথে যে পাখিটা থাকতো সেই লাল পাখিটা কই ছেলে তো কেঁদে ফেলল ছেলে বলে ফেলল যে আপনি বিশ্বনবী আমি একটা ছোট্ট মানুষ আমার পাখির খবর আপনি রাখেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তার চরিত্র দিয়ে মানুষকে জয় করেছিলেন मोहब्बत দিয়ে এই যে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই ইসলাম এসেছে محبت দিয়ে উদারতা দিয়ে ভালোবাসা দিয়ে তার তারপরে যে ইসলাম বিজয় হয় নাই এই পৃথিবীর বুকে মা সঙ্গে সম্মানজনক কথা বলো খবরদার বেয়াদবি করবা না আর মা-বাবার জন্য তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো রাব্বির কামা রাব্বায়ানী সবাই পড়েন সবাই বলো বিরহমা কামারবাই আল্লাহর গুণাল আমিন শিখাই দিলেন বামদারে তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া করাই আল্লাহ আমার মা বাব যেমন ছোট্ট বেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে মা আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখিয়েছে আরীশ্বরী মেশেছে হুজুর বসে আছেন মসজিদে নবমীতে সাহবা ইকরাম বসা এক বৃদ্ধা মহিলক প্রবেশ করেছেন মসজিদে হুজুর তাকে দেখে মহিলা চলে যাওয়ার পর শাহবা ইকরাম জিজ্ঞেস করলেন হুজুর একজন সাধারণ মেয়ে লোকের জন্য হুজুর নিজের চাদর বিছাইলেন বুঝলাম না ফজিলত কি চিনলাম না মেয়ে লোকটাকে হুজুর বলেন সাহাবিরাম চাদর তো ভালো হক তো আদায় করতে পারি নাই চিনতে পারো নাই তোমরা বুঝতে পারো নাই আমি দুনিয়া আসার পর আমার মায়ের দুধ আমার কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের যত্ন তেমন পাই নাই স্নেহ আদর তেমন পাই নাই যার বুকের দুধ খাইয়া যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি ইনি আমার সেই দুধ মা হাজরাতে হারি মাতুল সাদিয়া বন্ধুরা মা যদি বেঁচে থাকে রাত্রে বাড়িকে পায়ে ধরুন বলেন মা অন্যায় করেছি জীবনে বহু বেআ করেছে আমারে মাপ করে দাও বিশ্বাস করুন মা বাপের যদি খেদমত করেন মা বাপ যদি রাজি থাকে রিস্কে খাবতে টাকায় ইজ্জতের জীবনেও কষ্ট হবে না আমার ভাইয়েরা বিপদে অবিতরতার আমাদেরকে শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো হাজরা বলেন্লাহ হে কাফেরা চতুর্দিকে ঘিরে দাঁড়াইছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দিবে তাড়াতাড়ি ওঠেন মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরত আলীকে রেখে বলেন আলি আল্লাহ অর্ডার করেছেন আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ রাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো বেলায় কাফির বেইমানেরাম আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে দেওয়া অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি আমি আলীকে নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকুন পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলির জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো আল্লাহ নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে সাহাতের বজু পড়ে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুলি ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে চলে গেল পরবর্তী সময় আরামিন দেখে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছো গেল ক্যামনে রা

তিনি বিপদে ধৈর্য হারা হন নাই আস্তে করে ঘরের থেকে বেরিয়ে হাজরা গিয়ে দরজায় গিয়ে আওয়াজ দিলেন আবু বকর অমনি দরজা খুলে গেল লাভবায়ক হুজুর বলেন আবু বকর রে একটা ডাকে কেমনে সাড়া দিলে তুমি কি ঘুমায় ছিলে না হাজরা তাবু বকর বলেন হুজুর আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন উঠতে যদি আমার দেরি হয়ে যায় নবীজি যদি দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় আমার ডাকাডাকি করে আর আমি যদি ঘুমায় থাকি তাহলে আল্লাহ নবীর সঙ্গে বেয়ুবি হয়ে যাবে এই মনে করে বিছানায় না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্যে এই দরজার সঙ্গে পিঠ লাগায়া লাগায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম আল্লাহ নবী হাজরা তাবুকারকে সঙ্গে করে নিয়ে চললেন মদিনার দিকে উল্টা পথে রওনা করলেন বারবার কাবা শরীফের দিকে তাকাতে লাগলেন বহারি শরীফে এসেছে নবীজি বারবার কাবার দিকে তাকিয়ে বলতেছেন রে কাবা বড় আশা ছিল তোর কাছে থাকবো তোর খেদমত করব। কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে আল্লাহ নবী মিশলা দিয়ে যাবালে খেদ আর উপর দিয়ে চলে গেলেন যাবালে সুরে গুহার কাছে যখন গিয়েছেন রক্ত হয়ে গেল বলছেন হজুর আর উপায় নাই দিন হয়ে গেল এখন বুঝি ধরা পড়ে যাব ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেই তবে আপনি দাঁড়ান গুহার ভিতরই পাহাড়িয়া গুহা বিচ্ছু থাকতে পারে সাপ থাকতে পারে আমি আগে ঢুকি যদি কোনো হিংস্র প্রাণী থাকে আমার উপর দিয়া আঘাত হয়ে যাক আল্লাহর নবী হে থাকু